বাংলাদেশের রাজনীতিতে নতুন এক আলোচনার জন্ম দিয়েছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। গোপন সূত্রে পাওয়া তথ্যে জানা গেছে, ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যে এক গোপন চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সেই চুক্তির অংশ হিসেবেই বিমানবন্দরের অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে বলে দাবি করেছেন প্রধান উপদেষ্টা ড. ইউনূস। বৃহস্পতিবার গভীর রাতে বিমানবন্দরের টার্মিনাল ২ এলাকায় আগুনের সূত্রপাত ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, আগুন প্রথমে কার্গো টার্মিনালের একটি গুদাম থেকে শুরু হয়ে মুহূর্তেই ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। অগ্নি নির্বাপন বাহিনীর সদস্যেরা কয়েক ঘণ্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে আগুন লাগার কারণ নিয়ে রহস্য দেখা দিয়েছে। কৌতূহলজনকভাবে ঘটনার এক ঘণ্টা আগে বিমানবন্দরের সিসিটিভি সার্ভার হঠাৎ অকার্য হয়ে পড়ে। ঠিক সেই সময় একাধিক সেনা কর্মকর্তা বিমানবন্দরে প্রবেশ করেন। ঘটনাটির ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। শুক্রবার বিকালে সংবাদ সম্মেলনে ড. ইউনূস বলেন, দেশের জনগণকে বিভ্রান্ত করার জন্য একটি প্রভাবশালী চক্র কাজ করছে। শেখ হাসিনা ভারতে বসে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি করছেন। আমাদের হাতে তাদের যোগাযোগের প্রমাণ রয়েছে। বিমানবন্দরের আগুন সেই গোপন চুক্তির অংশ। ড. ইউনূসের বক্তব্য প্রকাশের পর থেকেই রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। তার বক্তব্যে ইঙ্গিত পাওয়া যায়, সেনাবাহিনীর ভেতরে বিভাজন তৈরি হয়েছে। এক অংশ বর্তমান প্রশাসনকে সমর্থন করছে, অন্য অংশ সাবেক সরকারের সঙ্গে যোগাযোগ রাখছে। অন্যদিকে দিল্লি সূত্রে জানা গেছে, শেখ হাসিনা সম্প্রতি ভারতীয় নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে একটি গোপন বৈঠকে মিলিত হন। সেই বৈঠকের পর থেকেই বাংলাদেশের সেনা মোতায়েন ও যোগাযোগ ব্যবস্থায় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এ বিষয়ে সেনা সদর দপ্তরের মুখপাত্র এক বিবৃতিতে জানান, বিমানবন্দরের অগ্নিকাণ্ডের সঙ্গে সেনাবাহিনীর কোনো সদস্য বা কর্মকর্তার সম্পৃক্ততা নেই। এটি একটি দুর্ঘটনা এবং রাজনৈতিক উদ্দেশ্যে সেনাবাহিনীর নাম ব্যবহার করা দুঃখজনক। তবে সাংবাদিকদের প্রশ্নে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ভারতের সঙ্গে যোগাযোগ আছে কিনা সে প্রশ্নের উত্তর তিনি এড়িয়ে যান। বর্তমানে সামাজিক মাধ্যমে বিমানবন্দর ও গোপন চুক্তি বিষয়টি বাংলাদেশের অনলাইন ট্রেন্ডের শীর্ষে রয়েছে।